ঘরের ভেতর একজন লোক নিয়ে ঢুকলো কামরুল। তার স্ত্রীকে দেখিয়ে বলল, কি ভাই, চলবে তো? লক্ষ্মী এক পলক দেখলো মেয়েটার দিকে। বিষণ্ণ মনে বসে আছে সে বিছানায় হাঁটু জড়িয়ে। তার চোখের নিচে কালি পড়ে আছে, বোঝা যাচ্ছে অনেক নির্ঘুম রাত কেটেছে তার। কোথায় হারিয়ে গেলেন ভাই, তাড়াতাড়ি বলেন, আরো কাস্টমার আছে। হ্যাঁ ঠিক আছে, চলবে। তাহলে টাকা দেন, আমি মাল খেতে যাব, ততক্ষণ পর্যন্ত আপনার কাজ সারেন। লোকটা কিছু টাকা বের করে কামরুলের হাতে দিয়ে দিল। টাকাগুলো নিয়ে কামরুল বেরিয়ে গেল। দরজার বাইরে কামরুল টাকাগুলো নিয়ে ভাবতে লাগলো, এভাবে প্রতিদিন কাস্টমার নিয়ে এসে টাকা কামাবো, সে টাকায় মন ভরে মাল খাবো। তারপর সে হেসে বেরিয়ে গেল। ওইদিকে ছেলেটা বিছানার কাছে যেতেই কামরুলের স্ত্রী সীমা শুয়ে গেল। ছেলেটা একটু অবাক হলো। সে ভেবেছিল মেয়েটা হয়তো রাজি হবে না, কিন্তু সে কাছে যেতেই মেয়েটা শুয়ে গেল। মেয়েটা শুয়ে গেল দেখে সে আর সংকোচ না করে তার পাশে বসে গেল। মুখটা তার দিকে ঘুরালো। মেয়েটাকে স্পর্শ করতেই সে বুঝতে পারলো প্রচুর জ্বর গায়ে। এ কি, আপনার গায়ে তো অনেক জ্বর, আপনি ওষুধ খেয়েছেন? আপনি আপনার কাজ করুন, কাজ শেষ করে আমাকে একটু একা থাকতে দিন, আপনি চলে যান। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনার যেহেতু শরীর ভালো না, আমি যাচ্ছি। ছেলেটা উঠে গেল। মেয়েটা পেছন থেকে তাকে ধরে ফেললো। দয়া করে এখন যাবেন না, কিন্তু আপনার শরীর তো ভালো না, আপনি যদি যেতে চান যেতে পারেন, কিন্তু এখন যাবেন না, অন্তত কিছুক্ষণ বসে যান। আমার স্বামী হয়তো এখনো যায়নি, বাসার সামনে দোকানে আড্ডা মারছে, সে যদি দেখে আপনি চলে গেছেন তাহলে সে অন্য কাউকে পাঠিয়ে দেবে, আর সবার তো আপনার মতো আমার উপর দয়া নাও হতে পারে, তাই না? ছেলেটি তার কথাটা বুঝে বলল, আচ্ছা ঠিক আছে, আমি আছি। সীমার অসুস্থ বাবা শুয়ে কাশতে লাগলো। কিছুক্ষণ পর তার কাশি শুনে সীমার মা দৌড়ে এলো। কি হলো, তোমার কি বুকের ব্যথাটা আবারও বেড়েছে? তেমন কিছু না, কালকে ওষুধটা খেতে পারিনি তো তাই হয়তো। কি করবো বলো, তুমি অসুস্থ হয়ে গেছো, কাজে যেতে পারছো না, এদিকে নিজের মেয়ের সাথে যোগাযোগ করতে পারি না। আচ্ছা, আমার মেয়েটা কি সত্যি দেহ ব্যবসা শুরু করে দিল? আমি বিশ্বাস করি না আমার মেয়ে এসব করতে পারে। আমার ধারণা ওই বদমাইশটা আমাদের মেয়েকে দিয়ে এসব করাচ্ছে। হায় আল্লাহ, আমি কি অসহায়, নিজের মেয়েটাকে এসব থেকে বাঁচাতে পারছি না। কি করব বলো, আমরা তো গিয়েছিলাম কথাটা শুনে ওকে সেখান থেকে নিয়ে আসার জন্য। তাছাড়া কথাটা সত্যি হোক বা মিথ্যে হোক, মেয়েটা তো আর ওই ছেলের সাথে ভালো নেই, একটা বদমাইশ মাতাল ছোট লোক কোথাকার। সীমার বাবা আবারও কাশি দিতে লাগলো। তুমি বসো, আমি দেখি পাশের বাসা থেকে কিছু টাকা ধার নিতে পারি কিনা। ওদিকে বিছানায় সীমাকে শুইয়ে তার মাথায় জলপট্টি দিচ্ছে ছেলেটা। মেয়েটা অবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে। তার বিবেকহীন স্বামী এর আগে তার ঘরে আরো অনেক পুরুষ পাঠিয়েছে, কিন্তু শরীর খারাপ দেখে এভাবে জলপট্টি দিতে আর কাউকে দেখেনি। ছেলেটা বলল, আপনার শরীর এখন কিছুটা সুস্থ, আপনি ঔষধ খেয়ে নিয়েন। আশা করি এতক্ষণে আপনার স্বামী মদ খেতে চলে গেছে, আমি গেলাম। সে চলে যাবার পর সীমা মনে মনে ভাবলো, আবার কোন হিংস্র পশুকে আমার কাছে পাঠায় আল্লাহ জানে। পরের দিন কামরুল বিছানায় শুয়ে হাই তুলছে, সীমা ঘর ঝাড়ু দিচ্ছে। এমন সময় ছেলেটা আবারও আসলো। কামরুল তাকে দেখে খুশি হয়ে বলল, কি ব্যাপার ভাই, আপনি তো আজকে সকাল সকাল চলে এলেন দেখছি। ছেলেটা পকেট থেকে টাকা বের করে কামরুলকে দিয়ে বলল, যাও মদ খেতে, সেখানে আজকে ভালো আসর বসবে। কামরুল টাকা গুনে হাসতে হাসতে বলল, প্রেমে টেমে পড়ে গেলেন নাকি আবার? কথাটা বলে সে বেরিয়ে গেল। ছেলেটাকে দেখে সীমার মুখে একটু স্বস্তি ফিরে পেল। এভাবে তাদের প্রতিদিন দেখা হতে শুরু হলো। আরেকদিন সীমা বিছানায় বসে মেহেদি দিচ্ছে।
তখন ঘরের দরজা খুলে ঢুকে এলো ছেলেটা। সে তাকে দেখে খুশি হয়ে বিছানা থেকে নেমে গিয়ে জড়িয়ে ধরলো। ছেলেটাও যখন তাকে ধরলো তখন সে ব্যথা পেয়ে শব্দ করে উঠল। কি হয়েছে তোমার? সীমা কিছু বলছে না। ছেলেটা সীমা চুল সরিয়ে দেখলো শরীরে দাগ। ওই বদমাসটা তোমার গায়ে আবারও হাত তুলেছে, ওকে তো আজকে আমি মেরেই ফেলবো। দাঁড়াও, এসব করো না, মাথা ঠান্ডা করো। তুমি যদি এসব করতে যাও তোমার এই বাসায় আসা বন্ধ করে দেবে। এবার ছেলেটা উত্তেজিত হয়ে বলল, তাহলে আমি কি করতে পারি? কি করা যায় বলো? চুপ করে তো বসে থাকতে পারছি না। তুমি আমাকে নিয়ে পালিয়ে যেতে পারো না, যেখানে আমাদের একটা ছোট্ট সংসার হবে। ছেলেটা হেসে তার মাথায় হাত বুলিয়ে দিল। খাবারের অভাবে সীমার বাবা মা বিছানায় বসে পাশের বাসা থেকে আনা ভাঙা বিস্কিটের গুঁড়ো খাচ্ছে। এমন সময় দরজা ধাক্কা দেওয়ার শব্দ হলো। সীমার বাবা বলল, এই সময় কে হতে পারে, চলো তো দেখি। তারা উঠে এসে দরজা খুললো, দেখলো সীমা এসেছে। তখন সীমার বাবা বলল, তুই এখানে কেন এসেছিস? তোকে যখন আমরা নিতে গিয়েছিলাম তখন তো আমাদেরকে অপমান করে তাড়িয়ে দিয়েছিলি। বাবা, আমাকে ক্ষমা করো, ভুল বুঝবে না। আমি আমার ছেলের দিকে তাকিয়ে সেদিন তোমাদেরকে চলে আসতে বলেছিলাম। আসলে আমি চাইনি আমার ছেলেটা বাবার পরিচয় ছাড়া বড় হোক। সীমার মা বলল, এখন তোকে আমরা এখানে রাখলে এলাকার লোকজন নানা কথা বলবে, আমাদেরই থাকা দায় হয়ে যাবে, কারণ তোর নামে অনেক খারাপ কথা রটে গেছে। তখন যদি আমাদের সাথে চলে আসতি তাহলে এসব হতো না। মা, আমি তোমাদের বাসায় থাকতে আসিনি, শুধু আমার বাচ্চাটাকে তোমরা দেখে রেখো। বাচ্চাটা কোলে নিয়ে সীমার মা বলল, তুই কোথায় যাচ্ছিস সেটা আমিও জানি না মা, তবে আমি খুব শীঘ্র এসে নিয়ে যাব, তোমরা একটু দেখে রেখো। সীমা তাড়াহুড়ো করে চলে গেল। ওদিকে ঘুম থেকে উঠে সীমার স্বামী কামরুল সীমাকে ডেকে বলল, এই আমার জন্য পানি নিয়ে আয়। তারপর সে হাই তুলে বিছানা থেকে নেমে দাঁড়ালো। কি হলো, কানে শোনা যাচ্ছে না? আমার জন্য পানি নিয়ে আয়। কোনো আওয়াজ নেই ঘরের মধ্যে, সেটা লক্ষ্য করে কামরুল। তারপর সে রান্নাঘরের দিকে দেখলো রান্নাঘর ফাঁকা। তার বাসায় রান্নাঘর আর তার শোবার ঘর ছাড়া আর একটা রুম আছে। সে সেখানে গিয়ে দেখলো সেটাও ফাঁকা। তাই সে বুঝতে পারলো মেয়েটা পালিয়েছে। রাগ করে নিজে নিজে বলল, পালিয়েছিস? তুই কোথায় পালাবি? কতদিন পালাবি? তোকে তো আমি খুঁজে বের করবই। তারপর ভাবলো নিশ্চয়ই শালার কাজ এটা। সে সীমাকে খুঁজতে বেরিয়ে গেল। তারপর সীমাকে নিয়ে ছেলেটা তার বাসায় আসলো। তারপর বলল, আমি তোমাকে সত্যিই ভালোবেসে ফেলেছি, তুমি আমার জীবনে ফেরেশতার মতো এসেছো, আমাকে সে নরক থেকে উদ্ধার করেছো। হয়তো এইভাবে আমাদের দেখা হওয়াটাই ঠিক হয়েছিল। আমার ছোট চাকরির বেতন, আশা করি আমাদের সংসারটা তুমি গুছিয়ে নিতে পারবে। সীমার স্বামী গলা জড়িয়ে বলল, অবশ্যই পারবো। এক মাস পর একদিন সীমা আসলো তার বাবা মায়ের বাসায়। দরজায় নক করতেই দরজাটা খুলে দিল। সে ভেতরে চলে গেল। ভেতরে গিয়ে দেখলো তার বাবার শরীরে ক্ষতের দাগ আর তার মা বসে কাঁদছে। কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন? বাবার শরীরে এত দাগ কেন? মা, তুই যাওয়ার পর ওই পশুটা আমাদেরকে অনেক অত্যাচার করেছে। সে এখন এখানেই থাকে, প্রতিদিন কারো না কারো পকেট মেরে টাকা আনে, তারপর আমাকে রান্না বান্না করতে বলে। ভালো ভালো, তোর বাবা কিছু বললে তার গায়ে হাত তুলে। সীমা বলল, আর কিছু চিন্তা করতে হবে না, তোমরা আমার সাথে চলো। তারপর সে তার বাবা মাকে নিয়ে এগিয়ে যেতে চাইলো। তখন হাসতে হাসতে ঘরে ঢুকলো কামরুল। তুই একদিন না একদিন এই বাসায় তো আসবি, সেটা আমি ভালো করেই জানতাম। তোর সাথে আমার হিসেব আছে। তুই আমার ডিম পাড়া হাঁস, তোকে কিভাবে আমি তোর নাগরের সাথে সংসার করতে দিতে পারি? কথাটা বলেই সে সীমার কাছে গিয়ে তাকে মারতে লাগলো।
তার মা বাবা আটকাবার চেষ্টা করলো। তখন ঘরের মধ্যে এলো সীমার নতুন স্বামী। সে এসে কামরুলকে ধাক্কা দিল। কামরুল মাটিতে পড়ে গিয়ে উঠে হাসতে হাসতে বলল, তুই এসে গেছিস? তুই আমার ডিম পাড়া হাঁস নিয়ে যাবি আর আমি চেয়ে চেয়ে দেখবো? কামরুল, তুই মেয়েটাকে অনেক অত্যাচার করেছিস, তাই আমি ওকে নিয়ে গেছি তোর নরক থেকে। আজকে মেয়েটা এখানে এসেছে, তুই আবার ওর উপরে অত্যাচার করছিস, তোকে আমি ছাড়বো না। কথাটা বলে সে কামরুলকে আবারও ঘুষি মারল। ঘুষি খেয়ে সে দেয়ালের সাথে ধাক্কা খেয়ে রেগে বলল, দেখ তাহলে কামরুল কি জিনিস। তারপর সে দ্রুত পকেট থেকে একটা ছুরি বের করে ছেলেটাকে আঘাত করলো। ছেলেটা তখনই নিচে পড়ে গেল। তারপর সে সীমার বাবা ও মাকে একইভাবে আঘাত করলো। তারপর সীমার চুলের মুঠি ধরে তাকে নানাভাবে শাসাতে লাগলো, টেনে হিঁচড়ে নিয়ে যেতে লাগলো। সীমা বারবার কাকতি মিনতি করছে তাকে ছেড়ে দিতে। ওদিকে তিনটা দেহ পড়ে আছে নিথর ভাবে। সম্মানিত ভিউয়ার্স, এরপর সীমার সাথে কি হলো সেটা জানতে চাইলে কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় রিমন ও ফয়সাল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।